তারপর কয়েকশো কোটি বছর কেটে গেছে। যেবার প্রচণ্ড বৃষ্টি হলো, ভেবেছিলাম তীব্রতা নিয়ে ছুটে আসবে, বন্দুকের গুলির চেয়েও দ্রুত। সারাক্ষণ বৃষ্টির সমস্ত ফোঁটা ঠোঁটে সাজিয়ে রেখে অপেক্ষা করেছি। কত ডেকেছি মেঘ ভাঙার শব্দের সাথে পাল্লা দিয়ে। বৃষ্টিতে ভিজে হাতের তালুতে বৃষ্টির ফোঁটা গুনতে ভালোবাসতে। সেবার ভয়াবহ বন্যা হলো। স্নিগ্ধ বাতাস বইছিল ফুরফুরে মেজাজে। ভেবেছিলাম তীব্রতা নিয়ে ছুটে আসবে ঝড়ের বেগে। সারাক্ষণ ধুলোবালি চোখে নিয়ে তাকিয়ে থেকেছি। কত ডেকেছি পাতাঝরা হাওয়ার সাথে পাল্লা দিয়ে। হঠাৎ দমকা বাতাস এলোমেলো করে দিল চুল। মনে হয়েছিল ঘাড়ের কাছে মুখের নিঃশ্বাস আর চেনা গন্ধ। তারপর জড়িয়ে ধরে খড়কুটোর মতো উড়িয়ে নিয়ে যাবে পৃথিবীর আনাচে কানাচে। সমুদ্রের ঢেউর মতো গাছেদের মাথা দোলানো দেখতে ভালোবাসতে। সেবার সুনামির মতো ঝড় হলো। যেবার শিলান্তর কেঁপে উঠেছিল অবকাঠামো জুড়ে, ভেবেছিলাম তীব্রতা নিয়ে ছুটে এসে জাপটে ধরবে। সমূহ নিয়ে পাতালে পা রেখে মজবুত করেছি ভিত, আর হাত দুটো মেলেছি মহাশূন্যে। তারপর অপেক্ষা করেছি কয়েকশো কোটি বছর। ভৈরবী শক্তি সাধনার মতো তরঙ্গে বেসামাল হতে ভালোবাসতে। সেবার ভয়ঙ্কর ভূমিকম্প হলো। ভয়াবহ বন্যা, ঝড়, এমনকি ভয়ঙ্কর ভূমিকম্পে তেমন ক্ষতিগ্রস্ত হয়নি কোথাও, কেবল ভেঙ্গেছিল মন।